প্রভাত। আজ গুড ফ্রাইডে বা হোলি ফ্রাইডে, শুভ বা পবিত্র শুক্রবার। ইস্টার সানডের পূর্ববর্তী শুক্রবার দিনটি চিহ্নিত হয় গুড ফ্রাইডে হিসেবে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গুড ফ্রাইডের দিনটিতে যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। ক্রুশবিদ্ধ ঈশ্বর যীশুখ্রিস্টের দেহান্ত এবং তার সঙ্গে সম্পর্কিত কষ্টের প্রতিফলন ঘটে খ্রিস্ট ধর্মাবলম্বীদের গুড ফ্রাইডে উৎসবে। গুড ফ্রাইডে হল খ্রিস্ট ধর্মাবলম্বীদের যীশুখ্রিস্টের স্মৃতি রক্ষার্থে পালিত উৎসব। খ্রিস্টীয় ধর্মপ্রাণ মানুষেরা এই দিনটি উপবাস, প্রার্থনা, অনুতাপ এবং মনঃসংযোগের মধ্যে দিয়ে অতিবাহিত করেন। আজ গুড ফ্রাইডে। আজ বিশ্ব ঐতিহ্য দিবস বা International Day for Monuments and Sites. প্রতি বছর 18ই এপ্রিল দিনটি বিশ্ব ঐতিহ্য দিবস হিসেবে পালিত হয়। আন্তর্জাতিক স্মৃতিস্তম্ভ ও স্থান দিবস নামেও আজকের দিনটি পরিচিত। 1983 সালে জাতিসংঘের শিক্ষা, বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কো প্রথম এই দিবসটি উদযাপন করে। এর লক্ষ্য হল গ্রহের সাংস্কৃতিক ঐতিহ্য এবং বৈচিত্র্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং এর উদ্দেশ্য হল মানুষ এবং স্থানীয় সম্প্রদায়কে তাদের জীবনে সাংস্কৃতিক ঐতিহ্যকে মূল্য দিতে অনুপ্রাণিত করা। আজ বিশ্ব ঐতিহ্য দিবস। লোকসঙ্গীত শিল্পী নির্মলেন্দু চৌধুরীর জন্ম সিলেট জেলার সুনামগঞ্জের বেহেলি গ্রামে। মাঝি মল্লার গলায় পল্লীগান শুনে এবং বাবা মায়ের কাছ থেকে শিক্ষা ও উৎসাহ পেয়ে পল্লীগীতি গায়ক হিসেবে তিনি বিশ্বখ্যাত হন। ভারতে ও বিদেশে বহু সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে বাংলা পল্লীগীতিকে তিনি আন্তর্জাতিক মর্যাদায় প্রতিষ্ঠিত করেন। তাঁর শতাধিক গানের রেকর্ড প্রকাশিত হয়েছে। লোকসঙ্গীত শিল্পী নির্মলেন্দু চৌধুরী 1981 সালের আজকের দিনেই ইহলোক ছেড়ে সুরলোকে পাড়ি দেন। তাঁর প্রয়াণ দিবসে প্রত্যুষা জানায় আনত শ্রদ্ধা।
বাঙালির সাংস্কৃতিক মনন চর্চার অন্তরে বাহিরে একটা দীর্ঘ সময়কাল পরিব্যাপ্ত হয়ে আছে গৌরবের পূর্ণচ্ছটায়। আর বাঙালির গৌরবের পুনর্বিচার উত্তর বিচারে যে দুইজন আজও স্বমহিমায় স্বতন্ত্র বিরাজিত, তাঁরা অবশ্যই রবীন্দ্র নজরুল। রবীন্দ্রনাথ লিখলেন, পথের প্রান্তে আমার তীর্থ নয়, পথের দুধারে আছে মোর দেবালয়। আর নজরুল লিখলেন, হেতা স্রষ্টার ভজন আলয় এই দেহ এই মন। সত্যি আমাদের এই জন্মের দুই তীর্থ দর্শন রবীন্দ্র নজরুল। তাই অন্য কোনো বিষয় নয়, আপন শ্রদ্ধাঞ্জলি কবিদ্বয়ের চরণে নিবেদিত হোক সারা মে মাস জুড়ে, অবশ্যই 200 শব্দের মধ্যে। লিখুন এই বিষয়ে, রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। বিষয়টিকে নিয়ে আপনাদের কার কি ভাবনা দেখে নেওয়া যাক। লিখছেন বীরেন্দ্রনাথ সাহু, রণবনিয়া, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর থেকে। সকালের বন্ধু প্রত্যুষা, ছোটবেলায় দেখেছি আমাদের গ্রামগঞ্জে, এমনকি উচ্চ বিদ্যালয় ও কলেজে পড়ার সময় দেখতাম কলকাতার হাতিবাগান থেকে PM Bagchi, পূর্ণচন্দ্রের বা দিক সিদ্ধান্ত, বিশুদ্ধ সিদ্ধান্ত ইত্যাদি বড় পাঁজি বা নিদেনপক্ষে অবিনাশ কবিরাজ স্ট্রিটের বেণীমাধব শীলের ছোট বিভিন্ন পাঁজি বাড়ির পুজোয় সুসময় দেখার জন্যে মাঙ্গলিক কাজে দরকার হতো বা এখনও হচ্ছে। হ্যাঁ, এখন দিন বদলেছে। মহাযুদ্ধের ঘোড়া হয়ে বিভিন্ন ব্যস্ততায় স্মার্টফোনের স্ক্রিন টাচ করে গুগল সার্চ করলেই পাঁজির কিছু কাজ কয়েক সেকেন্ডে হাসিল হচ্ছে। সুতরাং এই ব্যস্ততার যুগে টাচস্ক্রিন জীবনে পাঁজির কাজটা চটজলদি করে দিচ্ছে। হে কি কম কথা! তবে প্রদীপের নিচে অন্ধকার থেকেই যায়। কিন্তু যখনই মাঙ্গলিক কোনো অনুষ্ঠান হয় তখন কিন্তু কাজটা সঠিক পাঁজির নির্দেশ মেনে চলতে হয়। কারণ জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে চলতে হয় সঠিকভাবে নিয়ম মেনে। চটজলদি স্মার্টফোনের টাচস্ক্রিনের সাহায্যে এটা সম্ভব নয়। মানুষের জন্ম, নক্ষত্র, বিবাহ, গর্ভাধান প্রক্রিয়া, অন্যান্য মাঙ্গলিক ক্রিয়াকর্ম নিপুণভাবে একমাত্র পাঁজিই করতে পারে। অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় উপকরণের নাম ও সংগ্রহের স্থান খুঁজে পাওয়া, মাঙ্গলিক ক্রিয়াকর্ম ও তার বিশদ নির্দেশ টাচস্ক্রিনের স্মার্টফোনের সাহায্যে অসম্ভব।
তবে টাচস্ক্রিনের দ্বারা মোটামুটিভাবে নমনম করে পাঁজির কাজটা চটজলদি সারা যেতে পারে। প্রীতি শুভেচ্ছা ও নমস্কারান্তে বীরেন্দ্রনাথ সাহু, পশ্চিম মেদিনীপুর। ভানুমতী মোদক, অযোধ্যা, বাঁকুড়া থেকে লিখছেন, প্রিয় বন্ধু প্রত্যুষা, তুমি বেশ সময় উপযোগী বিষয় দিয়েছ। বৈশাখ মাস এসে গেছে, নতুন পাঁজি ঘরে ঢুকবে। আমার বাবা নতুন পাঁজি ঘরে আনলেই আমি বলতাম, বাবা এই বছর দুর্গাপূজা কি মাসে ও কত তারিখে হবে? মা এই বছর কিসে আসছেন, ঘোড়ায়, দোলায় না নৌকায়? বাবা আমার সব কিছু প্রশ্নের উত্তর পাঁজি দেখে বলে দিতেন। এই পাঁজি দেখে আমাদের বাড়ির সব কিছু অনুষ্ঠান হয়। আবার ঠাকুমা বলতেন, বুধবার উষাকালে যেখানে যাও শুভযাত্রা। মেয়ের বিয়ে ঠিক হয়ে গেলেই জ্যোতিষীদের বাড়িতে গিয়ে কুষ্টি গণনা না করিয়ে বিয়ে দিতেন না। এসব বিধান মেনেও আমার এক পিসি বিয়ের এক মাসের মধ্যে বিধবা হয়। তাই বলে, জন্ম মৃত্যু বিবাহ বলতে না রে বরাহ। বন্ধু, এখন সবার হাতেই টাচ ফোন, একটু স্পর্শ করলেই বিশ্বের সব কিছু জানা যাচ্ছে। আর পাঁজির এতটা প্রচলন নেই এখন আর। হ্যাঁ, তবে এখনও অনেক মানুষের মনে কুসংস্কার আছে। তুমি বলো যুগের পরিবর্তন ঘটেছে, আজ আর ওসব অন্ধবিশ্বাসে আবদ্ধ হয়ে চলতে মানুষ পছন্দ করে না। তবে এখনও বাঙালিদের কাছে পাঁজি দেখা অবলুপ্তি হয়নি, যতই অ্যান্ড্রয়েড ফোন আসুক না কেন। নববর্ষের শুভেচ্ছা সহ ভানুমতী মোদক, বাঁকুড়া। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন পরিমল ভৌমিক, দ্বিতীয় খণ্ড ভাঙনি, দিনহাটা, কোচবিহার থেকে। লিখছেন, চিরসাথী প্রত্যুষা, টাচস্ক্রিন প্রযুক্তি বাঙালির জীবনে উন্নততর সংস্করণ এনেছে। ইলেকট্রনিক ডিভাইসের পর্দা স্পর্শ করতে পারলেই যোগাযোগ ও জ্ঞান বিজ্ঞান সহ যাবতীয় তথ্য ও তত্ত্বের দরজা চিচিং ফাঁক। ইন্টারনেটযুক্ত মোবাইল এখন মানুষের মৌলিক চাহিদার অন্তর্গত। এমন আবহে বাঙালির কাছে পঞ্জিকার গুরুত্ব বিশেষ তাৎপর্যপূর্ণ। জ্ঞান বিজ্ঞানের শৈশবকালে জ্যোতির্বিজ্ঞানের সাথে কিছু অবিদ্যা, যেমন হস্তরেখা বিচার, ভাগ্য গণনা, রাশিফল ইত্যাদি অন্তর্ভুক্ত ছিল। বিজ্ঞান ক্রমশ উন্নত হলে জ্যোতির্বিজ্ঞান থেকে অবৈজ্ঞানিক ও অযৌক্তিক বিষয়গুলি ছেঁটে ফেলা হয়। ফেলে দেওয়া ওইসব বিষয় ও জ্যোতির্বিজ্ঞান থেকে কিছু তথ্য নিয়ে রচিত হয় জ্যোতিষশাস্ত্র। নবগ্রহের আদি, ভ্রান্ত ও অস্পষ্ট ধারণা নিয়ে জ্যোতিষশাস্ত্র রচিত। সেখানে নবগ্রহ বলতে বোঝায় রবি, অর্থাৎ সূর্য, সোম অর্থাৎ চাঁদ, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। রাহু কেতু কাল্পনিক বিন্দু। রবি, সোম, রাহু ও কেতু নিশ্চয়ই গ্রহ নয়। জ্যোতির্বিজ্ঞানের দৌলতে পরবর্তীকালে গ্রহের তালিকায় যুক্ত হয়েছে পৃথিবী, ইউরেনাস, নেপচুন ও প্লুটো। প্লুটো বাদ পড়ে গ্রহের সংখ্যা এখন ৮। নবগ্রহের ভিত্তি সংস্কার করতে গেলে জ্যোতিষশাস্ত্রটাই ধসে পড়বে। নবগ্রহের ভুল ধারণাই পঞ্জিকার উপজীব্য। গ্রহ নক্ষত্রের অবস্থান, গ্রহণ ইত্যাদি সম্পর্কিত নৈসর্গিক তথ্যগুলি জ্যোতির্বিজ্ঞান থেকে ধার করে পঞ্জিকায় লেখা হয়। জ্যোতিষীদের যন্ত্রপাতি বলতে একটি লেন্স, যা দিয়ে আর যাই হোক মহাকাশ বিজ্ঞান চর্চা অসম্ভব। অথচ জ্যোতিষশাস্ত্রের প্রতি বাঙালি তথা ভারতীয়দের নির্ভরতার কারণ বিজ্ঞান মনস্কতা ও যুক্তিবোধের অভাব। তাই হুজুগে বাঙালির কাছে পাঁজি হয়ে উঠেছে জ্যোতিষীদের একটি মস্ত বিজ্ঞাপন ও জীবনের দিশারি। নববর্ষের শুভেচ্ছা সহ ধন্যবাদান্তে পরিমল ভৌমিক, কোচবিহার। আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন স্বপন কুমার প্রামাণিক, হানু ভূঁইয়া, পূর্ব মেদিনীপুর থেকে। লিখছেন, প্রত্যুষের অরুণ প্রত্যুষা, তোমার এ মাসের বিষয় পেয়ে অনেকদিন আগের কথা মনে পড়ল। সেদিন আত্মীয় বাড়ি যাওয়ার পথে সঙ্গী পেয়েছিলাম স্কুল জীবনের এক বন্ধুকে। যেতে যেতে শুনলাম তার ছেলের জন্য একটি মেয়ের সম্বন্ধ হচ্ছে। সেই মেয়ের কোষ্ঠী বিচার করতে প্রখ্যাত এক জ্যোতিষীর কাছে সে চলেছে। আমি তাকে বলেছিলাম, ওদের রক্তের পরীক্ষা করেছিস তো? সে হেসে আমাকেই পাল্টা দিয়েছিল, আমাদের বাপ ঠাকুরদা কোষ্ঠী মিলিয়েই। আরও অনেক কথা শুনিয়ে জোর করে আমাকে নিয়ে ওই জ্যোতিষের বাড়িতে গিয়েছিল। ওই জ্যোতিষের চেম্বারে তখন মাত্র দুজন ছিল। ও গিয়ে 50 টাকা রাখল একটু দূরের আসনে বসা অল্প বয়সী বিধবার সামনের কাঁসার থালায়। সে সময় আর এক বউ একটি বাচ্চাকে কোলে বেরিয়ে জ্যোতিষ মশাইকে বললে, বাবা আসছি গো। জিজ্ঞাসা করে জানলাম ওই বাচ্চাটির থ্যালাসেমিয়া, সেদিন রক্ত দিতে হবে। ওই পর্যন্ত। এরপর জ্যোতিষী বন্ধুর হাত থেকে দুটো কুষ্টি ও পাঁজি খুলে আখ কেটে বলেন, বুঝলেন, মেয়ের মাঙ্গলিক দোষ, তাছাড়া বৈধব্য যোগ রয়েছে, সুতরাং। এ কথা শুনে আমার মাথা গেল গুলে। মাফ করবেন, এই বৌমাটি তো আপনার, এর নিশ্চয়ই কোষ্ঠী বিচার আপনি করেছিলেন। তাছাড়া ওই বৌমারও তো, তাহলে উনি কেন সাত তাড়াতাড়ি বিধবা হলেন? আর আপনার ওই নাতির কেন থ্যালাসেমিয়া হলো?
উনি আমার ওপর প্রচণ্ড রেগে যাচ্ছে তাই বলেছিলেন। আমিও কম যাইনি, বুজরুক বিদ্যাশূন্য ভট্টাচার্য বলে গালাগালি পেড়ে বন্ধুকে টেনে তুলে এনেছিলাম। তারপর সব বুঝিয়ে ওই মেয়ের ও ছেলের রক্ত ইত্যাদি পরীক্ষা করিয়ে বিবাহ দিয়েছিলাম। সে আজ 15 বছর হলো। ওর দু নাতি, বৌমা এখন স্কুল শিক্ষিকা। কি মার্জিত তার ব্যবহার! প্রথমে বন্ধু ও বন্ধুপত্নী আমার প্রতি অসন্তুষ্ট থাকলেও পরে বৌমাকে ঘিরে আমার সঙ্গে হার্দিক বন্ধনে মিলে বৈজ্ঞানিক যুক্তির উপর ভরসায় সংস্কার থেকে দূরে থেকেছেন আর অন্যকেও বুঝিয়ে চলেছেন। ধন্যবাদ আনতে স্বপন কুমার প্রামাণিক, পূর্ব মেদিনীপুর। সময় বলছে প্রত্যুষাকে ধীরে ধীরে ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার এ মাস অর্থাৎ এপ্রিল মাস এবং আগামী মাসের বিষয় জানিয়ে যাওয়া। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি, আর মে মাস জুড়ে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে।